আচ্ছা দেখে বলো তো এটা কিসের ভর্তা? এডিট করবো কি, মুখ থেকে জল চলে আসছে। এটা হলো চিংড়ি শুটকি ভর্তা। চিংড়ি মাছটাকে তোমরা পারলে আগের দিন ধুয়ে রোদে এভাবে শুকিয়ে নিও। এইবার খালি কড়ায় চিংড়ি মাছটাকে একদম লো ফ্লেমে ধীরে ধীরে 5-6 মিনিট ধরে এভাবে ভেজে নেব। তাতে বেশ ক্রাঞ্চি হবে আর বাটতে সুবিধে হবে। এইবার নিজের পছন্দ মতন ঝাল অনুযায়ী শুকনো লঙ্কা ভেজে নিও। তারপর বেশ খানিকটা রসুন আর পেঁয়াজ এভাবে লাল লাল করে ভেজে ঠান্ডা করে নেব। এবার একে একে প্রথমে চিংড়ি শুটকিটাকে এইভাবে গুঁড়ো করে নেব। আমার মনে হয়েছে এটাই এনাফ, তোমরা চাইলে আরও গুঁড়ো করতে পারো। তারপর শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ সব একসাথে খুব ভালো করে বেটে গুঁড়ো করে রাখা চিংড়ি শুটকির মধ্যে এগুলো দিয়ে নুন, ধনেপাতা আর কিছুটা পেঁয়াজ ভাজার তেল দিয়ে মেখে নিলে রেডি চিংড়ি শুটকি ভর্তা। আচ্ছা, আমার মতন তোমরাও কি ভর্তা প্রেমী? কার কোন ভর্তাটা সব থেকে বেশি ভালো লাগে সেটা কমেন্টে জানিও। বাই।